আমরা জিতিজুড়িতে লাগিয়েছি, আমরা সেখানে জয়ী হয়েছি।
হুম হুম হুম
আমরা ভূতামে লাগিয়েছি, ওখানে জয়ী হয়েছি। আমরা হরিহরপুরে লাগিয়েছি, সেখানে আমরা জয়ী হয়েছি।
হুম আচ্ছা, হ্যাঁ,
এবং আমরা আশা এবং বিশ্বাস যে হারা জিতে নয়, কাড়াটা কিন্তু লড়াই দেখাবে, নিশ্চিত নিশ্চিত।
লড়াই দেখাবে নিশ্চিত।
এবং দর্শক সেটাতে যথেষ্ট ফুর্তি পাবে, এটা আশা রাখছি।
সুপ্রিয় দর্শক সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি চলে এসেছি আপনার বাঁকুড়া ডিস্ট্রিক্টে। তো বাঁকুড়া ডিস্ট্রিক্টেও কিন্তু কাড়া লড়াই পুরো প্রচলন হয়ে গেছে, আর এখানকার কাড়া কিন্তু আপনার পুরুলিয়া ডিস্ট্রিক্টে যাই জোড়া হয়ে গেছে। তো কোন গ্রামে যে গিয়ে জোড়া হয়েছে, এনাদের বাঁকুড়ার কোন থানা থেকে যাচ্ছে, কোন গ্রাম থেকে যাচ্ছে সেই পুরুলিয়া জেলা কাড়াটি, তো তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরছি ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটি আপনার কন্টিনিউ ভাবে দেখতে থাকুন, আর যদি আপনার চ্যানেল হয়ে থাকে নতুন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে সেই অন্ধকারের মধ্য দিয়ে এই সুনামধন্য গ্রামের সুনামধন্য মালিকের কাছ থেকে আমরা বক্তব্য তুলে ধরি। আচ্ছা নমস্কার।
নমস্কার,
আচ্ছা সর্বপ্রথম একটু আপনার নাম পরিচিতিটা বলুন।
আমার নাম রঞ্জিত মাহাতো, ধানারাঙ্গি,
হুম, ধানারাঙ্গে। আচ্ছা থানা
থানা হিড়বাঁধ, জেলা বাঁকুড়া।
হিড়বাঁধ, জেলা বাঁকুড়া, বাঁকুড়া জেলা নাকি? আচ্ছা, তো আজকে আপনারা সন্ধ্যার সময় এই ইউটিউবের পর্দায় আসার কারণটা কি?
আমাদের আপনারা সকলেই জানেন যে প্রত্যেক জাতিরই ধর্ম, সংস্কৃতি, ভাষা এগুলো রক্ষার জন্যে প্রত্যেকেই লড়াই করে, সংগ্রামও করে।
হুম, আচ্ছা, হুম
তাতে আমাদের এই কাড়া লড়াই এটা সংস্কৃতি।
হুম
তবে আমাদের একটা দুর্ভাগ্য যে আমাদের বাঁকুড়াতে প্রচলন ছিল না, কিন্তু আমরা পুরুলিয়ার দেখা দেখি, এবং আমরা যেহেতু পুরুলিয়া গেছি, তাহলে পুরুলিয়াতে দেখা দেখি কিন্তু আমরাও আমাদের সংস্কৃতি বাঁচাবার জন্যে এটা একটা এই কাড়া লড়াই আমরা শুরু করতে চলেছি এবং পুরুলিয়ার সাথে আমাদের জোড়া হয়েছে, তাতে আমরা গর্বিত।
হুম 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 আচ্ছা আচ্ছা
এবং আমরাও চাইছি ভবিষ্যতে যে আমরাও যাতে বাঁকুড়াতেও আমাদের এই সংস্কৃতি বাঁচাবার জন্য আমরাও যাতে প্রোগ্রাম করতে পারি, তার সহযোগিতা সকলে চাইছি আমরা, এটাই আমাদের লক্ষ্য।
আচ্ছা আচ্ছা। তো আজকে আপনাদের এই যে কাড়া কাড়া মানে গ্রামে ডাক দিতে চলেছেন না বাইরে?
না, আমরা গ্রামে এখন ডাক দিইনি, কিন্তু আমরা বাইরে যাচ্ছি, যেটা আমাদের সিজাডি বলে আপনার মানবাজার থানা, সেখানে আমাদের কাড়া জোড়া হয়েছে, চার নম্বর কাড়া, উনত্রিশ তারিখে লড়াইটা, এই হ্যাঁ এই কার্তিক উনত্রিশ তারিখে লড়াইটা আমাদের।
হুম, হ্যাঁ, সিজারটিতে জোড়া হয়েছে, চার নম্বর কাড়ে জোড়া হয়েছে উনত্রিশে কার্তিকের উনত্রিশে। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো চার নম্বরে আপনার কত প্রাইস আছে?
প্রায় দশ হাজার আছে, দশ হাজার।
দশ হাজার। আচ্ছা, দশ হাজারের সাথে জোড়া হয়েছে নাকি?
হ্যাঁ
আচ্ছা, তো সেখানে ওনাদের কাড়াটা দেখেছেন?
হ্যাঁ, কারণ আমরা দেখেছি, আমরা আধার কার্ডও দিয়েছিলাম, তাহলে ওরাও এসে দেখে গেছে, কনফার্ম করেছে।
হুম, কনফার্ম করেছে।
এবং আমরা একটা কথাও বলেছি, যেটা তো একটা সংস্কৃতি বাঁচাবার প্রচেষ্টা, যে ধানারাঙ্গিতে রঞ্জিত মাহাতো বা আমরা জিতে গেলাম মানে আমার আনন্দ হলো, বা সিজাডির ওরা হারিয়ে গেল মানে ওদের দুঃখ দুঃখ এরকম নয়।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা একটি কি, এটা একটা মিলন মেলার মতো। আমরা যে প্রোগ্রাম করবো, জিতে গেলাম আমরা খুব একটা ভাব এমন নয়, ওরা হারিয়ে গেল বা ওরা জিতে গেল আমরা হারিয়ে গেলাম এমন কিছু নয়।
অবশ্যই। হুম হুম, অবশ্যই
সংস্কৃতি বাঁচাবার জন্য, মেলাটা মানে সাফল্যমণ্ডিত করার জন্য। এবং আমাদের ওই যে বলছি যে ঐতিহ্য একটা, যেমন বিভিন্ন সমাজের বিভিন্ন জাতির ঐতিহ্য আছে, এটাও একটা আমাদের ঐতিহ্য, ঐতিহ্য বাঁচাবার এটা একটা লড়াই।
সাফল্য মণ্ডল ঐতিহ্য।
এটা কিন্তু not a matter যে আমরা লড়াই করছি মানে আমরা একটা কম্পিটিশন নয়, সবার সাথে একটা সৌহার্দ্য আর কি,
কম্পিটিশন। হ্যাঁ হ্যাঁ, তো তার মধ্যেও একটু ফুর্তি আনন্দ হয়, যেমন ক্রিকেট খেলা ফুটবল খেলা আছে, যে জয়ী হোক সে একটু আনন্দ করবে, কিন্তু ওটা একে অপরে সে আবার সে অন্য মাঠে ঠিক হয়ে যায়, ওই জিনিসটাই চা কম্পিটিশনে যায় যে বিরোধী এরকম সিস্টেম হয়
সেটা আনন্দ অবশ্যই হবে, একটা আনন্দ হবে, আবার ঠিক হয়ে যাবে। এটা এটাই ওইটা আমরা চাই আর কি, মানে আমরা কম্পিটিশনে যাই না আমরা, কিন্তু ওদেরও বলেছি যে না ওরকম করবো না, এটা আমাদের আসল লক্ষ্য কিন্তু ওই জায়গাটা।
ওই জায়গাটা।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনার নামটা?
আমার নাম বিমল মাহাতো।
আচ্ছা, তো এই যে আপনাদের ওইখানে চার নম্বর কাড়ার সাথে জোড়া হয়েছে, তো ওই কাড়াটা দেখেছেন তো?
হ্যাঁ, আমরা দেখেছি, এই খুব ভালো মেল জোড় হয়েছে এবং আমরা এর আগে আমাদের আমার রঞ্জিতের কাড়া আমরা জিতিজুড়িতে লাগিয়েছি, আমরা সেখানে জয়ী হয়েছি, আমরা ভূতামে লাগিয়েছি ওখানে জয়ী হয়েছি, আমরা হরিহরপুরে লাগিয়েছি সেখানে আমরা জয়ী হয়েছি।
কিরকম জড়মাল কিরকম আছে? হুম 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 আচ্ছা, হ্যাঁ,
এবং আমরা আশা এবং বিশ্বাস যে হারা জিতে নয়, কাড়াটা কিন্তু লড়াই দেখাবে, নিশ্চিত নিশ্চিত, এবং দর্শক সেটাতে যথেষ্ট ফুর্তি পাবে, এটা আশা রাখছি,
লড়াই দেখাবে নিশ্চিত।
হ্যাঁ, আনন্দ উপভোগ।
আনন্দ ফুর্তি পাবে একদম।
আর খুব ভালো ব্যাপার, আপনারা বুঝতে পারছেন যে তিন তিনবার কিন্তু জয়ী আছে, সেটা আপনার পুরুলিয়া ডিস্ট্রিক্টে তিনবারই জয়ী আছে, আর সেই কাড়াই কিন্তু আবার সে পুরুলিয়া ডিস্ট্রিক্টে কিন্তু চলে পাড়ি দিয়েছে।
আমাদেরও ফুর্তি হচ্ছে তো। হ্যাঁ
তো দেখা যাক সেই রেজাল্ট কি বলছে, কি হবে কি না সেটা আলাদা ব্যাপার, কিন্তু ইনাদের আশা ভরসা যে সম্পূর্ণ খেলা কিন্তু দেখাবো, এবার জয় পরাজয় যা হোক সেটা আলাদা ব্যাপার।
হ্যাঁ, এটা নিশ্চিত। এই জয় এটা আমি তো বললাম জয় পরাজয় এটা not matter,
আচ্ছা আচ্ছা, তো ওখানকার কমিটির সাথে কিরকম নিয়ম কানুন কি সব আছে?
নিয়ম বলতে যেগুলো থাকে আর কি,
নিয়মকানুন ওর একটু বল।
হুম,
মানে মেলায় যেসব নিয়ম কানুন যেগুলো চালু আছে, এই তিনজন মানে কাড়ার সঙ্গে,
তিনজন কার সাথে প্রবেশ করবে, বাঁশের বেড়া থাকবে, আসরের বাইরে ভিতরে জয় পরাজয় হলে
হ্যাঁ দুজন রসিক হবেন, হ্যাঁ বাঁশের বেড়া থাকবে। আসলে বাইরে ভিতর জয় পরাজয়টা ওইটা মানে অতটা মানে ইয়া করা হয়নি, মানে ওরা বলেছে যে মাথা দিলে না দিলে মানে হ্যাঁ এরকম একটা কিছু বলেছে আর কি।
হুম প্রাইজ নেই। আচ্ছা, তো কমিটির কাছে যদি না মাথা দেয় তাহলে প্রাইজ দিবে নাকি স্যার, নাকি
সেটা প্রায় দিবে না কিছু একটা, সেটা ওরা ইয়ে করে করবে আর কি, যেটা হ্যাঁ যাই হোক।
সান্ত্বনা দিবে? আচ্ছা আচ্ছা, তো এই যে ওখানে এক নম্বর কাড়া কার সাথে জড়া হয়েছে জানেন?
এক নম্বরটা সিরকাবাদ হয়েছে কি মনবত গোড়াত না কি বলছে আর কি।
সিরকাবাদ। আচ্ছা আচ্ছা, দুয়ে জানেন?
দু একটা
না ওটা যাওয়া জানা না, ওটা আমরা হ্যাঁ আমাদের জানা আছে।
অত জানা নাই, আপনাদের তো জানা আছে। তো
আর
অতটা ঠিক
এক নম্বর কে যেন একান্ন আছে নাকি?
তো আমরা প্রথম তো একটা
একটা নম্বর একান্ন আছে, তারপরে একত্রিশ আছে,
আচ্ছা আচ্ছা, আর আপনাদেরটা দশ হাজার ঠিক আছে।
আমাদের দশ।
আচ্ছা আচ্ছা,
আমরা প্রথম তো, তাহলে আমাদের ব্যাপারটাও সেরকম হচ্ছে নাকি?
হ্যাঁ
সেরকম আছে আর কি।
হ্যাঁ, সেই শিকার ব্যাপার আছে, এটা বাস্তব, অস্বীকার তো কিছু নাই
ইউটিউবরাও প্রথম আছে। হ্যাঁ একটু ব্যাপার আছে।
আচ্ছা, ইয়ার পূর্বে এই যে রঞ্জিত বাবুর কি কাড়া ছিল?
না, কাড়া নাই, কিন্তু এই লাগার কাড়া নাই।
কাড়া ছিল এরকম, হ্যাঁ
ওটা ওটা লাঙ্গল চালা হয়েছে নাকি?
হ্যাঁ, লাগান চলে গেছে,
হ্যাঁ
আচ্ছা, এটা কিন্তু লাগনি হয়ে গেছে।
এটা লাগানি হয়েছে,
হুম
আচ্ছা, একটা আছে না দুটো আছে?
দুটোই আছে।
দুটোই আছে।
দুটাই লাগে, একটাই লাগানো হবে, একটা এখন মানে জিয়ে
হ্যাঁ, দুটোই লাগে, কিন্তু একটি লাগানো হয়। হ্যাঁ, একটি লাগানো হয়।
বাইরে খেলানো হচ্ছে।
হ্যাঁ,
রাখা হয়েছে না?
হ্যাঁ
মানে আমরা যে প্রোগ্রাম করবো, আপনারাও থাকবেন হয়তো পুরুলিয়াতে, আমরা সহযোগিতা চাইবো যেন ওরা জানে ব্যাপারটা, তাহলে আমরা চাইবো ওদের সহযোগিতা যাতে আমরাও প্রমোট করতে পারি।
আচ্ছা আচ্ছা, অবশ্যই। আচ্ছা আচ্ছা, তো দর্শকদেরকে কি বলবেন?
আর কি। দর্শককে সকলকেই বলবো, যেহেতু যারা এইসব ঐতিহ্য রক্ষার জন্য যারা যারা প্রেমী,
সবাই
হুম
এবং আমি দেখেছি তো অনেক জায়গায় প্রোগ্রাম গিয়ে দেখেছি, ছেলেরা শুধু নয়, আবার বৃদ্ধ বনিতা মা বোনেরা তারাও কিন্তু গিয়ে মেলা দেখে অংশগ্রহণ করে আনন্দ উপভোগ করে।
হুম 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 অংশগ্রহণ করে। হুম এটাই করবো।
আমাদের এটাই গর্ব, এটাই গর্ব আমাদের যে সকল সকলকে একসাথে একত্রিত করতে পেরেছি এবং আমরা সেই অংশ আনন্দে সকলকে আমরা সামিল করতে পেরেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তাই দর্শককে বলবো যেন সকলেই যায় এবং আনন্দ উপভোগ করে আমাদের ঐতিহ্য বাঁচাবার লড়াই।
আচ্ছা স্যার, দিনটা কবে আছে? উনত্রিশে ও উনত্রিশে কার্তিক।
উনত্রিশ তারিখে, উনত্রিশে কার্তিক। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, উনত্রিশে কার্তিক। তাহলে আপনারা কিন্তু তাড়াতাড়ি সেখানে পৌঁছাবেন।
হ্যাঁ আমরা যাচ্ছি।
কোনো সময়সীমা দিয়েছে নাকি যে কটার দিক?
না, সময়সীমা কিছু দেইনি কিন্তু
সময় ব্যাপারটা কিছু
যাই হোক, আপনারা বুঝতে পারছেন, সেটা সিজাডি গ্রামে সেখানে পৌঁছানোর পরে খবর জানা হবে।
হুম হুম হুম
তো আর বেশি আমরা তেমন, হ্যাঁ
যাই হোক, জোড়া দিয়েছে আমাদেরকে, মানে মেলা কমিটিকে অসংখ্য ধন্যবাদ আর কি, আমাদেরকে জোড়াটা দেওয়ার জন্য আর কি।
হ্যাঁ, বাঁকুড়া থেকে অনেক দূর থেকে আপনারা
হুম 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 হুম
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ
গিয়েছেন, আর সেটা কিন্তু আপনাদেরকে জোড়া কনফার্ম করেছে।
অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তার জন্য সিজাডি কমিটিকে ধন্যবাদ জানাই নাকি?
হ্যাঁ ধন্যবাদ আমাদের হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, খুব ভালো। তো আর আমরা বেশি ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুতরাং সবাই থাকুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন। আর বাঁকুড়ার কাড়াটি এখন বর্তমানে কীরকম আছে সেটা কিন্তু আপনারা দেখতে থাকুন, যে বাঁকুড়া ডিস্ট্রিক্ট থেকে সে পুরুলিয়া ডিস্ট্রিক্টে যাচ্ছে এবং খেলা দেখাচ্ছে, সে বিষয়ে আপনারা কি বলবেন আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ইয়ার পূর্বে আমরা আর একটা দেখেছিলাম বাঁকুড়া ডিস্ট্রিক্টের কাড়া ছিল, সেটা কোন জায়গায় ছিল? সেটা
ওটা ওই গোরখ
গৌরাঙ্গ মাস্টার,
হ্যাঁ, গৌরাঙ্গ মাস্টার একটা ছিল আর কি।
মাস্টার, হ্যাঁ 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 রানী মানুষ।
আচ্ছা, গৌরাঙ্গ মাস্টারের একটা কাড়া ছিল।
মাস্টারেরটা ওরা আঁকড়ো তো জোড়া হয়েছে দুটাই, আঁকড়ো যাবে ওরা।
হ্যাঁ হ্যাঁ, আঁকড়ো যাবে। তো আপনারা বুঝতে পারছেন তাহলে বাঁকুড়া দু দু জায়গাতে দুটি রসিক আছে, দুটি রসিকের কিন্তু জোড়া কনফার্ম হয়ে গেছে নাকি?
হুম
হুম হুম হুম।
আঁকড়োতে।
আচ্ছা, নমস্কার, ধন্যবাদ। এরপরে সেই ধানারাঙ্গি গ্রামের রঞ্জিত বাবু কাড়াটা দেখতে। নমস্কার।
ভালোবাসাই মন কেনে টানে গো, তোর ভালোবাসাই মন কেনে টানে,
টানবে কে রে বাবা, ওটা টানার জিনিস এই বটে।
ঘরে হামকে দমে বকে, তাও দেখলে মনটা জুড়াই তোকে গো। ও, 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 ঘরে হামকে দমে বকে,
বকবে কে, বকবে কে?
তাও দেখলে মনটা জুড়াই তোকে গো। ও, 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 তোকে টুকু দেখার লাগে।